এখানে রাখ, আমি দাওটা নিয়ে আসতে আসি। Hello guys, welcome back to my channel. আমি মিষ্টু, তোমরা দেখছো মিষ্টু blog চ্যানেলে আমার video.
আর আমার মাসির নাম মিষ্টু, আমার নামও মিষ্টু, খালি টাইটেলটাই অন্য।
তো হ্যাঁ
আমার মাসির টাইটেল হলো দেবনাথ, আমার টাইটেল হলো দাস।
হ্যাঁ, ও মাসি তো বলেই দিয়েছে। তো আমার ভাগ্নি এসছে আজ আমাদের বাড়িতে, কারণ বিশেষ করে আম মাখা খাবে বলে।
আর মাসিগো গাছের আম এমনই স্বাদ, আমি কি বলবো আপনাদেরকে।
তাহলে সেদিনও নিয়ে গেছিলাম ওদের বাড়িতে, তো খেয়ে যে এত টেস্ট পেলো না। আজ আবার মানে স্যাটারডে তো হাফ ক্লাস, তো তাই স্কুলে যায়নি, আর সানডে তো আসতে পারে না, টিউশনি ক্লাস বল,
ডান্স আর আর্টও থাকে, কিন্তু টিউশনিটা বন্ধ থাকে।
তাই জন্য স্যাটারডেতে হাফ ক্লাস, তাই জন্য স্কুলেতে যায়নি। তো আজ আমার হাতের আম মাখা খাবে বলে বিশেষ করে এসেছে। তো তাহলে চলো আম পেড়ে আম মাখা বানাই। তাহলে দেখো বড় বড় তিনটা আম পেড়েছি, এটি দিয়ে এখন আম মাখা বানাবো। তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, কিন্তু দেখাতে তো পারবো। তাহলে চলো বানাই।
চলো চলো, বেশি দেরি না করে বানানো যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো। তিন ঘন্টা না, 9টার সময় এসছে, এখন বাজে 12টা। তো ওকে মানে 3 ঘন্টা আমি অপেক্ষা করেছি। এত সময় আমি ঠাকুর উকুর দিয়ে কাজটা সেরে এখন চলো বানাবো। চলো।
তো আমাদের আম গাছটি এত উঁচাও না, মানে লাঠি দিয়েও বাড়ি মেরে পারা যায় এবং হাত দিয়েও মানে কিছু একটা লাগাল পাওয়া যায়। তো আমরা লে দানাদান লে দানাদান করে কয়েকটা আম পেড়ে নিলাম, কারণ টকের আচার খাবো বলে, আর ও এত দূর থেকে এসছে বলে তাহলে তো আম পাড়তে হবে, মানে টানা হিচড়ে করে যেটুকু হয় পেড়ে নিলাম। তো
বুবি এখানে একটা বস্তাটা পাতায় নি, একটু আরাম করে বুইয়া তারপরে বানাবো। নিয়ে এসছি আমি, এটা গ্রেট করার জন্য এটা নিয়ে এসেছি। আর নুন আর লেবু পাতা তো মাস্ট লাগেই, আমের আচারে লেবু পাতা লাগে মাস্ট। এগুলো ধুয়ে ফেলবো। কি সুন্দর লাগছে না আম? যখন আমের সিজন থাকে না, মানে যখন আম থাকে না তখন খেতে খুব ইচ্ছে করে, ছোটো ছোটো আমগুলোও খেতে ইচ্ছা করে। আর আম গাছের পাতাও, আম গাছের যে পাতা কি এই কি হয়েছে, তো এগুলো ফার্স্টে ধুয়ে নি, গোটা গোটা ধুয়ে নি।
এতগুলো আমি খাওয়া যাবো? তিনটা চারটা বানাইলে খাইতে পারবি?
পারুম।
হ্যাঁ?
পারুম।
আর যদি না পারো, আমি কিন্তু বেশি খাইতে পারি না, চুপা।
দিদনরে দিয়ে দিবা। মা, তুমি এটা মাইরা মাইরা ফাটাইলে। কি সুন্দর আছিল আমটা। সবচেয়ে থেকে কিন্তু সুন্দর এই বড় আমটা আসলো, তুমি মাইরা মাইরা ফাটাই লিছো।
কাঁচা আমের একটা একটা গন্ধ থাকে না, জি ভাল লাগে না? শুন,
আহা।
যখন আমের সিজন থাকে না, তখন যে আমের কচি কচি আমের পাতাগুলোর থেকেও মানে আমের গন্ধটা বেরোয় না, কাঁচা আমের, যে ভাল লাগে। আমি তো শুনতে থাকি। খাওয়ার থেকে মানে গন্ধটা শুনে যে ভাল লাগে। ধরে রাখছো, শুরু করে দিছো?
কখনই শুরু করে দিছি।
সেদিন কাছে আমগুলো নিছি, কি তুই একলা মাখা বানায় খাইছিস না ডাল দিয়ে বানায় খাইনি?
না, খাই নাই।
সব মাখা খাই লিছো? দিদিনা হয়তো ডাল বানাইবার লেগে দিছে। আমাকে কয়েকটা শুকাইছো, শুকায় শুকায় রাখছে।
আগের বার সত্তা বানাইছিল মনে আছে?
ও।
আমরা খাই লাইছি।
তুফান দিলে সব পড়ে যখন যাবে তখন এই সত্তা বানানো হইব। আর না পাকা আমের সত্তা, কাঁচা আমের সত্তা হয় কেমনে হইব?
কাঁচা সপ্তাহ সপ্তাহ
এটা তো কাঁচা, পাকা যখন হইব আমটা, আম যখন পাইকা যাব তখন এটা পুরো এমনি চিপ্পা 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 পরে সত্তা বানায়।
হয় হয় হয়, দেখছি আমি। আমি কেমনে করতো, প্রথমে আমগুলোতে কেটে লয়।
দেখা।
তো গাইস, মাসির হাতের প্রথম ভর্তা খাচ্ছি, জানি না কীরকম হবে, কিন্তু আমার মোটামুটি টেস্টি হবে আমার মনে যেটা বলছে। কিন্তু আপনাদের মনে যেটা বলছে কমেন্টে বলে দিবেন প্লিজ, বলে দিবেন প্লিজ গাইস। আর লাইক শেয়ার কমেন্ট তো এগুলো করবেনই আপনারা, জানি আমি।
ঝাল দিমনি, ঝাল খা। এ মরিচ আনি নেই তো, মরিচ আনি নেই।
মিডিয়াম। আমি নিয়ে
শুকনা মরিচ দিয়ে খাবি না কাঁচা মরিচ দিয়ে খাবি?
কাচ্চা কাচ্চা।
কাঁচা কাঁচা বেশ দুই তিনটা।
তো মরিচ আনতে থাকি, আপনারা একটু ইন্তজার করেন। 5টা 6টা আমের ভর্তা।
দিদিভাই ভালো পায় না আচার?
হ হ,
যাইতার সময় অল্প দিদিভাইয়ের লেগে লয়ে যায়, বুঝছস? হ্যাঁ, এদিনকার নিচে যে দুইটা প্রথমে এটা একটু পাইকা গেছে লাগতেছে না।
থাকুক ভালো।
সেদিন এটা তো প্রথমে প্রথমে
হ্যাঁ ভর্তা খেয়ে লাইছি। হ্যাঁ না না সারা না, দিদিভাইও খাইছে কয়েকটা ভর্তা।
বসা তো নেওয়ার পরে বসা বড় বড় দেখে দুইটা, হ্যাঁ প্রথমে কাইটটা লবণ মরিচ দিয়ে খাইছি, আমিও খাইছি। কথা
স্কুলে মাসিমণি কি হয়েছে কোনো, আমি খেলতেছি খেলতেছি, জিয়া আমার গালের মধ্যে থাপ্পড় দিয়ে গেছে।
কে?
জিয়া জিয়া আমার থাপ্পড় দিছি।
জিয়া কে?
হ্যাঁ এরকম করতে করতে কি হয়েছে কোনো, আমার থাপ্পড় দিয়ে গেছে আর আমি দৌড়াতে দৌড়াতে হেরান, পরে ক্লাসে ঢুকছে, পরে ধরছি আর এই ব্যাগের থেকে জল লইয়া আমার কানের মধ্যে সিটা মেরে দিছে।
কেন কেন?
আর কানের মধ্যে জল ঢুকছে, কালকে রাত্রে অব্দি পারেনি। পরে ওই যে পাখিতে
এগুলো গাড়ি গাড়ি দিয়ে আরে আরো কয়টা, 5টা, এখন 6টা 6টা।
না এত না এত না এত না এত না।
আচ্ছা দেখ,
আগে পাপে বলছে। হ্যাঁ পদে আমি যাবি চল, পদে চল, পরে কিচ্ছু আর কইলাম না।
মায়েরও লাগে আবার ফ্রেন্ডও।
হ্যাঁ
মারপিটও করে আবার এদিকে ফ্রেন্ডও।
হ্যাঁ মানুষের দেখে অবাক হয়ে গেছে, মায়ের লেগে একটু আগে আমার বন্ধু হইল গেছে।
আমগো কাছে তো সুপ্রি তোরা খাসে নাই, সুপ্রি পেয়ারা।
খাইছি।
সুপ্রি খাইছ? এত বড় বড় সুপ্রি খাইছিলি?
না না, হ্যাঁ খাইছিলাম খাইছিলাম, ওই যে সেজে মাসিও আসলো তখন,
আমগো যে এখানের গাছটা, হ্যাঁ যখন আমরা প্রথম প্রথম এখানে আইছিলাম, আমরা যখন প্রথম প্রথম এখানে আইছিলাম, একটা সুপ্রি এত বড় হইতো, আর একটা সুপ্রি খেয়েই পুরো পেট ভরে যেত।
ওইখানে গয়াগুলো যে মজা লাগে।
তারপর তখন আম ধরতো না, এখন সুপ্রি নেই, এখন আম ধরে।
সবজি গাছটা গিলিয়ে কেটে দিলাম।
সুপ্রি গাছটা এটা ডাউন ইয়ে হয়ে গেছে, নিচের দিকে হয়ে গেছে যে। এখন হইতেছে। মিষ্টু এখন গ্রেট করছে, আমি অল্প রেস্ট করছি, ও গ্রেট করছে।
এই দেখো মাসিমণি এখন গ্রেট করছে।
খেতে হলে কষ্টও করতে হয়।
তো দেখো মাসিমণি গ্রেট করছে,
পাঁচটা আম আচার করছি, কিন্তু কম কম লাগতেছে না।
একটু খেয়ে লেছি।
না না, এটা না, একটু খাইছিস কতটুকু আর খাইতে। তোকে মা ভালো পায়নি।
হুম।
আবার চিল্লাইতেছস?
হলুদ হয়ে গেছে।
এটা পাকা আম, পাতাগুলো করে না।
ছিঁড়া দিয়ে দাও না। ছিঁড়া ছিঁড়া।
ছিঁড়া ছিঁড়া।
চিনি আছে এখানে গাইস, মিষ্টি মিষ্টি টক টক, কি মজাটা লাগবে।
লিও লিও, কি হয়েছে? তুই চিল্লাইতেছিস কি লিগা? আমি কিচ্ছু বুঝতে পারছি না।
সব আমার বাড়া হয়ে গেছে গা।
ওই ওই দাঁড়া, আইতাছি আইতাছি, দাঁড়া। হ্যাঁ ভাবতেছি কি কথা, এখানে কিছু খাইতে আসি বুঝছো, লেগে চিল্লাইতে আছে। কিছু খাই না তো, আর এটা খাবি না, আম্মাকে খাবি নি? দাঁড়া, তোরা আম্মাকা দিমু, তুই খাস কিনা আমি দেখুন। আম্মাকা হয়ে গেছে, এখন তুই খেয়ে বল আমার আম্মাকাটা কিরকম হলো।
ঠিক আছে। দারুণ।
সত্যি
সত্যি দারুণ বলতে দারুণ।
একবার খায় না, আরেকবার খা। যা প্লেট নিয়ে আয় তো, সবার জন্য করবো।
চলো তো দেখো দিয়ে দিচ্ছে প্লেটের মধ্যে আমার মাসিমণি।
এটা তোমার জন্য।
এটা আমার মাসিমণির জন্য।
মাসিমণি না, এটা দিদুনের জন্য।
ও
এটা দিদুনের জন্য, দিদুনকে দিবি, ঠিক আছে? আর এখান থেকে আর আলাদা করতে আমার দিদিভাইয়ের জন্য আনলি না তো, একটা বাটি নিয়ে আয়, দিদিভাইয়ের জন্য একটুটুকু দিয়ে দিব। আর আমের যে এই ঝোলটা আছে না, এটা তো অনেক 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 ভালো লাগে।
আহ
যা একটা বাটি নিয়ে আয়, দিদিভাইয়ের জন্য একটা বাটি নিয়ে আয়।
বাবারে, ঠিক আছে মহারানী, কে খাইয়ে দেবো এই আম মাখাটা।
ওয়াও, মানে আমি করছি দেখে তুইও করবি? আরে আমি করতে লাগে না, দে খাওয়া, একবার খাওয়া।
নিয়ে নাও।
সত্যি খুবই স্বাদ হয়েছে। তো আর তোমরা এরকম আম
আমার তো ভালো লেগেছে।
মাখা কে কে ভালোবাসো? সবাই তো ভালোবাসে, মেয়ে তো সবাই ভালোবাসে, ছেলে মানুষও ভালোবাসে।
আমি আমি
আমার ভাই তো অনেক ভালোবাসে এই আম মাখা খেতে। সত্যি খুব স্বাদ হয়েছে। তো আজকে
তো আমাদের মিষ্টি এখানে খেতে বসে পড়েছে, অনেক দিন পরে মামা বাড়ি এলো, তো ছোট্ট অতিথির জন্য সিম্পল খাওয়া দাওয়া করলাম।
বাপরে বাবা, এত জোরে জোরে বাড়ি যাচ্ছ, কয়টা ফালাইছ? দুইটা ফালাইছ? আও পাঁচের লগে কত যোগ করলে 7?
আর না না, 8 8 8।
হ্যাঁ, আটটা পারছ। রেডি? এক ঠুঙ্গা আম নিয়ে রেডি <laughs> যাইব এখন।
হ্যাঁ রেডি। এক ঠুঙ্গা
হ্যাঁ, আমের আচারও খাইছে, আবার এক ঠুঙ্গা ঘরের লেগে আবার বুস করে এক ঠুঙ্গা আমও নিয়ে যেতেছে।
Packing packing.
ও, এটা কার জন্য?
আমার লিগা আর মার লিগা আর দিদির লিগা। মার লিগা হইলো মায়ের ডাইল বানাবো, আর আমি আর দিদিভাই মিললে বানাবো আচার।
আচ্ছা, আর এই যে আমাদের জ্যাক।
তো এখন বাজছে বিকেল 4টা, আর মা ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, বিকাল হয়ে গেছে বলে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।